দীর্ঘ সাড়ে ছয় বছর পর অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন, যা দেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ সৃষ্টি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যা দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার ছাত্র সংগঠনগুলো দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করে। ঐতিহ্যগতভাবে ডাকসু নির্বাচনের ফল মূল দলের জনপ্রিয়তা এবং জনভিত্তির প্রতিফলন হিসেবে বিবেচিত হয়ে থাকে। এবারের নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল বিজয়ী হওয়া মানে জাতীয় রাজনীতিতে এক শক্তিশালী বার্তা। ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের বিপুল উপস্থিতি এবং উৎসব মুখর পরিবেশ ছিল নজরকাড়া। প্রায় আশি শতাংশ শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। বিশেষত নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি, যা সুষ্ঠু এবং নিরাপদ নির্বাচনের এক বড় প্রমাণ। ভোট কেন্দ্রগুলোতে নিরাপত্তার ব্যবস্থার উন্নতি এবং সহিংসতার অনুপস্থিতি নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে নিশ্চিত করেছে। বিশ্লেষকরা বলছেন, তরুণদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে এবার নতুন প্রজন্মের রাজনৈতিক রুচি এবং প্রবণতা স্পষ্ট হয়ে উঠেছে। তিন কোটিরও বেশি তরুণ ভোটারদের যে ভূমিকা আসন্ন জাতীয় নির্বাচনে হতে পারে তা এখন অনেকটাই নিশ্চিত। এছাড়া ডাকসু নির্বাচন পরবর্তী ফলাফল কেবল ঢাবি ক্যাম্পাসেই নয়, দেশের জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন হিসেবে দেখা হবে। ছাত্র রাজনীতির এই ফলাফল জাতীয় রাজনীতির ভবিষ্যৎ অঙ্ক কষতে সহায়ক হবে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে নতুন এক দিগন্ত উন্মোচিত হয়েছে। ছাত্রদের মধ্যে সঠিক নেতৃত্ব নির্বাচন, ভোটের মাধ্যমে মতামত প্রকাশ এবং অংশগ্রহণের এই নতুন সংস্কৃতি দেশের নির্বাচনী ব্যবস্থার প্রতি আরও বেশি আস্থা সৃষ্টি করতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এবারের নির্বাচন শুধু বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নয়, জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভোটের ফল এবং তরুণদের অংশগ্রহণ আগামী জাতীয় নির্বাচনে রাখতে পারে বড় ভূমিকা। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।